একজন বলছেন সম্রাট দা যে বাংলার মানুষ হিসেব চায়, আরেকজন বলছেন আমাকে সার্টিফিকেট দেবেন বাংলার মানুষ। সম্রাট দা।
না, অ্যাকচুয়ালি দুর্গাপূজাও শেষ হয়ে গেছে, লক্ষ্মী পুজো শেষ। এই সময় বাংলায় শ্যামা পোকারা আসে, কালী পুজোর আগে শ্যামা পোকারা আসে, আবার এখন দেখা যাচ্ছে শ্যামা প্রসাদ পোকারাও আসে। কারণ ইডি সিবিআই তারা স্বশাসিত সংস্থা হিসাবে এখন আর কাজ করে না। একটা কেন্দ্রীয় সরকারের সংস্থা একদম রাজনৈতিক দলের অঙ্গুলি হেলনে কাজ করে। আমি একটা কথা বলি, সুজিত বসুর বাড়িতে ইডি রেড হয়েছে, ভালো কথা, নিশ্চয়ই যদি তথ্য থাকে, প্রমাণ থাকে, ইডির সর্বত অধিকার আছে রেড করার, বাড়িতে, অফিসে, রেস্টুরেন্টে, যেখানে খুশি করার রেড অধিকার আছে। কিন্তু যে কারণে তারা আজকে এই রেডটা করছেন, আপনার মনে থাকবে যে সেই সময় একই সঙ্গে দুজনের বাড়িতে রেড হয়েছে, একজনের নাম সুজিত বসু, আরেকজনের নাম তাপস রায়। তা সুজিত বসু অবস্থান বদলাননি, তাই তার বাড়িতে আবার রেড হলো। তাপস রায় অবস্থান বদলে ওয়াশিং মেশিনে নিজেকে ধুয়ে মুছে সাফ করে নিয়ে বিজেপিতে যাওয়ার পরে সেই পৌরসভার চাকরি, অনিয়ম, দুর্নীতি যাই বলুন না কেন, সেই সময় তাপস রায়ের মোবাইল নিয়ে নেওয়া হয়েছিল, তার বাড়িতে ঘন্টার পর ঘন্টা ইডির জেরা হয়েছিল। আজকে তাপস রায়ের বাড়িতে আপনি মিলিয়ে নেবেন, আজ কেন, কাল কেন, পরশু, আগামী কোনোদিনও তাপস রায়ের বাড়িতে আর রেড হবে না। একই আপনারা এখান থেকে দাঁড়িয়ে বলি, একই পরিপ্রেক্ষিতে আপনি দেখুন ভারতবর্ষের বুকে মনীষ সিসোদিয়া, অরবিন্দ কেজরিওয়াল, স্ট্যালিন, রাবড়ি দেবী, আপনার সঞ্জয় রাউত, এদের প্রত্যেকের বাড়িতে দুর্নীতির অভিযোগে হচ্ছে। আর উল্টো দিকে নারায়ণ রানে, যার বিরুদ্ধে সব থেকে বেশি দুর্নীতির কথা বলেছিল একসময় বিজেপির নেতারা, তাকে কেন্দ্রীয় মন্ত্রী করছে। হিমন্ত বিশ্ব শর্মা, তাকে মুখ্যমন্ত্রী করে দিচ্ছে দলে। শুভেন্দু অধিকারীর মতো এত বড় একটা চোর, সুপ্রিয়া দেবী মেঘে ঢাকা তাড়াতে বলেছিলেন, দাদা আমি বাঁচতে চাই, আর এরা বিজেপির নেতাদের পায়ে ধরে বলছেন দাদা আমরা জেলের বাইরে থাকতে চাই। একদম পরিষ্কারভাবে আমি বলতে চাই যে উদ্দেশ্য প্রণোদিত ভোট আসলে ইডি আসে, সিবিআই আসে, এনআইএ আসে, ইনকাম ট্যাক্স আসে, বিরোধী দলের নেতাদের কণ্ঠ রোধ করার জন্য নির্বাচনের প্রাককালে এই প্রহসন চলে। আচ্ছা আপনি আমাকে বলুন, মদন মিত্রের বিরুদ্ধে কি প্রমাণ দিতে পেরেছে? তাপস পাল মারা গেছেন কি প্রমাণ দিতে পেরেছে? সুলতান আবেদ মারা গেছে কি প্রমাণ দিতে পেরেছে?
পার্থ চ্যাটার্জিও একের পর এক জামিন পাচ্ছে।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি প্রমাণ দিতে পেরেছে? আমি বলছি, কিন্তু নির্বাচন আসলে বিরোধী দলের কণ্ঠ রোধ করার জন্য, শুধুমাত্র প্রভাবশালী বলে তাদেরকে আটকে রাখার জন্য ইডি সিবিআই কে দিয়ে চক্রান্ত করে সংগঠন নেই, সংগঠন নেই।
তাহলে তাহলে না, তাহলে সম্রাটদা আপনার কথায় এইভাবে তো কাজ হবে না।
বিজেপি।
মানে যদি বাংলার মানুষের কাছে পৌঁছতে হয় তাহলে দাঁড়িয়ে থেকে বা এই যে প্রায় 80,000-এর কাছাকাছি বুথ লড়াই করতে হবে।
একদম তাই।
লোক নেই বিজেপির, তাই লড়াই করতে পারছে না তারা। বাম কংগ্রেসেরও তো লোক নেই, তার মানে একটাই দল রইল তৃণমূল কংগ্রেস। তা আপনাদের পথ তো ক্লিয়ার, সোজা।
না না, আমাদের জেতা নিয়ে কোনো সংশয় নেই, আমরা তো এই কথাও পরিষ্কারভাবে বলছি।
তাহলে তাহলে না, তাহলে তাহলে সেটা আটকানোর চেষ্টা, মানে কোথাও একটা বাধা দেওয়ার চেষ্টা।
হ্যাঁ, মানে একটা প্রচেষ্টা, মানে একদম পড়াশোনা না করা ছেলেটাও পরীক্ষা হলে গিয়ে এদিক ওদিক তাকায়, কিছু দেখার চেষ্টা করে, লেখার চেষ্টা করে, সেই প্রক্রিয়া কিন্তু সে পাশ করে না।
আচ্ছা
আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, দেখুন ইডি আসুক, সিবিআই আসুক, কারি কারি টাকা নিয়ে দিল্লি থেকে মন্ত্রীরা আসুক, ত্রিপুরা থেকে নেতারা আসুক, ফিরবে কিন্তু হাওয়াই চটির বাড়ি খেয়ে। মিলিয়ে নেবেন আজকে আমার কথা চ্যানেলে বসে বললাম।
বেশ, সুপ্রিয়দার কাছে আসবো, তারপর আমি কেতনের কাছে আসবো। কারণ এ কথা তো সত্যি কথাই তৃণমূল কংগ্রেস বহুবার বলেছে যে কংগ্রেস এবং বাম তাদের শক্তিও এই মুহূর্তে তলানিতে ঠেকেছে, আর বিজেপি এইভাবে পেরে উঠবে না। সুপ্রিয়দা।
প্রথম কথা যেটা দিয়ে সম্রাটদা শেষ করলো, হাওয়াই চটির বাড়ি খেয়ে, আমার মনে হয় সংসদীয় রাজনীতি এই ধরনের উক্তি না করাটাই ভালো, কারণ আমরা এই ধরনের উক্তি করতে পারি, কিন্তু যে যার পায়ে হাওয়াই চটিটা রয়েছে সেই হাওয়াই চটি পরার যোগ্যতা তার নেই, কারণ ওটার দাম যদি জানা যায় নিশ্চিতভাবে গোটা পশ্চিমবঙ্গ জানে। যাক, সে হাওয়াই চটি নিয়ে পরে আলোচনা হবে। শ্যামা পোকার কথা এখানে বলা হলো, তো শ্যামা পোকা এসছে উনি মনে করছেন, ওনারা মনে করছেন, তো শ্যামা পোকা যেমন আসে, আবার শ্যামা পোকার যদি চোখে চলে যায় তখন শ্যামা পোকার অবস্থা কি করতে পারে সেটা নিশ্চিতভাবেই সকলেই আমরা জানি।
একটু রোকলেই তো হয়।
এখন বিষয় আমি মনে করি যদি মাঝখানে না বলা হয় ভালো, মানে এরকম অনেকগুলো কাউন্টার আপনাকে করতে হবে, আমি এখন বলা শুরুই করলাম না।
না আমি বলবো না, বলো।
ইডির যে এই যে মানে তদন্ত হচ্ছে, এই তদন্ত কোর্টের নির্দেশ, উনি বলছেন ইডি এসছে, সিবিআই এসছে, আসতেই পারে, একবার বলছে কেন এসছে, একবার বলছে আসতেই পারে। আচ্ছা, সম্রাট দাও তো এখানে এসছে, সম্রাট দাও তো তৃণমূল সমর্থক বা তৃণমূল করেন, কেতান আছে, আমি আছি, আপনি আছেন, ওই আমাদের বাড়িতে তো ইডি রাত সাত সকালে যাচ্ছে না, কেন যাচ্ছে, কার বাড়িতে কেন যাচ্ছে? একজন রোল বিক্রেতা, তার কাজকে আমি ছোট করছি না, একজন রোল বিক্রেতা সে কয়েক হাজার টাকার মালিক হয়ে যাচ্ছে। 2011 সালে তার যদি এফিডেভিট দেখেন, রাজনীতি করতে গিয়ে তিনি যে ইলেকশনে দাঁড়িয়েছেন এফিডেভিট, সেই এফিডেভিটটা দেখুন, 2016-তে এফিডেভিট দেখুন, 2021-এ এফিডেভিট দেখুন, আর এবার 2026-এ যদি উনি টিকিট পান, যদি উনি জেল যাত্রা না করেন, তাহলে ওনার এফিডেভিটটা দেখবেন সুজিত বোসের সম্পত্তির পরিমাণ কয়েকশো গুণ বেড়েছে। কীভাবে বাড়লো?
জয় স্যার যেরকম বেড়েছে,
দুই এই বললাম, বারবার আপনাকে কাউন্টার করতে হবে, এখন অনেক বাকি, সবে তো প্রোগ্রাম শুরু হলো, দাঁড়ান।
আচ্ছা একটু শুনে নি সম্রাট, আগে আগে একটু শুনে নি, হ্যাঁ
দ্বিতীয় হচ্ছে যেটা, জয় শাহ তো ইলেকশন লড়ছে না, তো যাই হোক, না না আপনি করুন না, জয় শাহ বিরুদ্ধে করুন না তদন্ত,
ও ইলেকশন না লড়লে কামানো যায়।
আচ্ছা একটু শুনে নি, আগে আগে একটু শুনে নি, সবার ইন্ডিভিজুয়াল মত একটু শুনে নি।
অদ্ভুত। তো সেটাই আমি বলছি, একজন রোল বিক্রেতা কি করে এত টাকা কামালো?
হ্যাঁ
একজন মাগুর মাছ লুঙ্গি পরে ব্যস্ত, সে এত বড় নেতা কি করে হয়ে গেল তৃণমূলে? তৃণমূলে থাকলে এই কেন এই টাকার বিষয়টা, আমি এটা দিয়ে আসছি,
না না সুপ্রিয়দা, প্রশ্নগুলো আপনারা তুলতেই পারেন না, আমি একটু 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 স্পেসিফিক করি, আমি বলছি প্রশ্ন আপনারা ডেফিনেটলি তুলতে পারেন, কিন্তু কথা হচ্ছে এই যে সম্রাট দ্বারা এটা বলছেন বা বলার সুযোগ তৈরি হয়ে যাচ্ছে যে প্রমাণ কোথায়?
কি সুযোগ, প্রমাণ কোথায়? মানে কোর্ট অফ ল কি এইভাবে চলবে না? আমি নিজে একজন আইনজীবী, তা কোর্ট এক এক মিনিট, না না, হ্যাঁ, বছরের পর বছরই চলবে, বছরের পর বছরই চলে কোর্ট অফ লটা।
না না, বছরের পর বছর, না না আমি বলছি না, অনুব্রত মণ্ডল বাইরে, পার্থ চট্টোপাধ্যায় জামিন পাচ্ছেন।
এবার যদি আমি একটা কথা আপনাকে বলছি, শোনেন শোনেন, আমি সেটাই তো বলছি, কোর্ট অফ লয়ের ব্যাপারটা আপনি এটা ভালো করে বুঝুন।
আপনারা যে অভিযোগগুলো করেছেন সেগুলো প্রমাণ করতে হবে তো আলটিমেটলি।
এটা মিডিয়াতে বসে, আমি যেহেতু একজন নিজে ব্যক্তিগতভাবে আইনজীবী, আমি আপনাকে কোর্টের ব্যাপারটা ভালো জানি বলেই আমি আপনাকে বলছি, আমরা রাজনৈতিক বিরোধিতার ক্ষেত্রে হোক বা সমর্থনের ক্ষেত্রে হোক, আমি বহুবার এটা বলেছি, কোর্ট অফ লয়ের সাথে আপনি রাজনীতিকে মেলাবেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
সুপ্রিম কোর্টের ক্লিয়ার ভার্ডিক্ট আছে, যদি কেউ না জানেন আমি এখানে ব্যর্থহীন ভাষায় বলে যাচ্ছি আবার। ধরুন একটি মামলা 120-B IPC, ঠিক আছে, এখন যেহেতু বিএনএস হয়েছে, 120 মানে ক্রিমিনাল কনস্পিরেসি, তার সর্বোচ্চ সাজা 7 থেকে 10 বছরের মধ্যে, ঠিক আছে, আমি জাস্ট বোঝানোর জন্য।
বিএনএস, হ্যাঁ, হুম হুম হুম
এবার একটা মানুষ, এই পার্থ চ্যাটার্জির কথাটা যেহেতু বললাম, আমি পার্থ চ্যাটার্জির নামে মূল অভিযোগ এটাই, কেন জামিন পেলেন?
হুম,
সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে, যদি কোনো অভিযুক্ত তিনি জেল কাস্টাডিতে থাকতে থাকতে ট্রায়াল শুরু হওয়ার আগে পর্যন্ত তার 1/3 সাজা যদি সেই তদন্তের ক্ষেত্রে কাটিয়ে নেন, তিনি বেল পেতে বাধ্য। বেল আমার অধিকার, বেল আপনারও অধিকার। তাই বেল পেয়েছে বলে দুর্নীতি হয়নি এটা কিন্তু বলা যায় না। আমি বারবার এটা বহু চ্যানেলে বলি, এটার সাথে আমরা কেন গুলিয়ে ফেলি জানেন?
নারায়ণ রানে, নারায়ণ রানে, নারায়ণ রানে বলতে হবে তো, নারায়ণ রানে বলতে হবে।
যে কোনো রানেই হোক, নারায়ণ হোক, বিষ্ণু হোক, যেই হোক, আমি সবার কথাই বলছি,
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মর্যাদা কোথায় আজকে
আমি সবার কথাই বলছি।
আচ্ছা আচ্ছা, একটু কেতনের কাছে আসবো।
ভারতবর্ষের বুকে?
সেটিং ছাড়া অন্য কি ব্যাখ্যা আছে?
না না, সেটিং ছাড়া অন্য কোনো তথ্য বা অন্য কোনো ব্যাখ্যা হতে পারে না। কারণটা হচ্ছে যে এই যে রাজ্যে যেটা সরকার চলছে, দুর্নীতিতে একেবারে, যেটা আমরা বারবার বলে থাকি যে তৃণমূলের একটাই নীতি, দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। এত দুর্নীতি করেও এতগুলো লোক যারা দুর্নীতির সাথে একবারে ডাইরেক্ট জড়িত রয়েছে, তারা জেলে যায় বা তাদের বাড়িতে ইডি, সিবিআই বা কেন্দ্রীয় এজেন্সির হানা হয়, কিন্তু তারা ছাড় পেয়ে যায় কোনো রকম। এত বছর ধরে যে মানে সারদা থেকে নিয়ে নারদা থেকে নিয়ে এতগুলো দুর্নীতির ইস্যু, মানে দুর্নীতির কোনো শেষ নেই, কিন্তু একটাও ইনভেস্টিগেশনে কোনো কিনারা হয় না। এটা থেকেই বোঝা যায় যে বিষয়টা হচ্ছে যে আর একটা 2024-এর পরে যে ঘটনাটা হয়েছে, যে আমি বলে দিচ্ছি, আমি সব বলছি, হ্যাঁ সব বলবো, একদম সব বলবো।
টেলিকম, কমনওয়েলথ ওগুলো ভুলে যাবে না, বলবে পরপর বলো, হ্যাঁ পরপর পরপর বলো, 2G, হ্যাঁ ওগুলো বলো পরপর, হ্যাঁ
এই যে 100 বার সেগুলো তো ফ্যাব্রিকেটেড একটা ছিল, সেগুলো ফ্যাব্রিকেটেড ছিল। তখনকার যে সিএজি বিনোদ রায় সেগুলো ফ্যাব্রিকেট করেছিল, তার জন্য সে বিজেপির কাছে পুরস্কার পেয়েছে।
আচ্ছা বলো বলো বলো।
কিন্তু বিষয়টা হচ্ছে যে আজকে যেটা মেন বিষয়টা হচ্ছে যে এই যে সিবিআই বা ইডি যে কেন্দ্রীয় এজেন্সিগুলো যে একেবারে বিজেপির অ্যাঙ্গুল হেনে কাজ করছে বা বিজেপির যে একেবারে শাখা সংগঠনের মতো কাজ করছে, এদের মোর্চা আছে না, মহিলা মোর্চা, যুব মোর্চা, এরকম সিবিআই মোর্চা, ইডি মোর্চা। এবার এই মোর্চাগুলোতে মোর্চা লেগে গেছে, এই মোর্চাগুলো ইডি আজকে ইডিয়ট হয়ে গেছে। আজকে তাদের যে কনভিকশন রেট, তাদের যে ব্যর্থতা, তাদের যে অপদার্থতা, তাদের যে একেবারে রাজনৈতিক অঙ্গুল হেন চলা, এটার জন্যই আজকে তৃণমূলের মতো একটা দুর্নীতিগ্রস্ত দলও বুক ফুলিয়ে বলতে পারছে যে সিবিআই তো কিছু করতে পারছে না, আর আমাদের এখানে নির্বাচন আসলে কেন্দ্রীয় এজেন্সি সক্রিয় হবে, প্রত্যেক রাজ্যে হয়, নির্বাচন চলে গেলে নিষ্ক্রিয় হয়ে যাবে প্রত্যেক রাজ্যে। কিন্তু যে প্রশ্নগুলো থেকে যায় সেটা হচ্ছে যে লিপস অ্যান্ড বাউন্ডস, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর কত, মানে এত ডিজিটাল ইন্ডিয়া, এত প্রযুক্তিগতভাবে অ্যাডভান্স হলেও আমরা কালীঘাটের কাকুর কণ্ঠস্বর পেলেও তারপরে আর সিবিআইয়ের কোনো কণ্ঠে কোনো শব্দ নেই। সিবিআই কোথায় চলে গেল? Leaps and bounds, dollars and pounds সব কোথায় চলে গেল? কেষ্টমণ্ডল জামিন পেয়ে যাচ্ছে, সামান্য একটা ট্রান্সলেটার। তাহলে লজ্জার বিষয় নয় যে এই দেশে এত বড় ডিজিটাল ইন্ডিয়ার বাতেলা দেওয়া হয়, অথচ একটা ট্রান্সলেটার খুঁজে পাওয়া যায় না। ঠিক তো বিজেপি যেটা করে এসছে সবসময় তৃণমূলকে একটা এসকেপ রুট, এটা পুরোপুরি এসকেপ রুট। আজকে যদি এই আলোচনাটা না হতো তাহলে তৃণমূলের হয়তো কোনো একটা দুর্নীতি নিয়ে আলোচনাটা হতো, বা 100 বার হতে পারতো।
পি চিদম্বরমকে নিয়ে হতে পারতো।
পিছিয়ে কোনো চুরি করেছে? করিনি, করিনি তো, করিনি তো।
না না, কই কে চুরি করেছে? কে চুরি করেছে?
কার বান্ধবীর, না না, কার বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে?
চুরি আর সব তোমাদেরও সমস্যা বান্ধবী নিয়ে হয় কেন আমি বুঝতে পারি না।
কার চাকরি, এই যে চাকরিগুলো যে চুরি হয়েছে, চাকরিগুলো তো চুরি হয়েছে বলেই তো ডিসমিস হয়েছে। আপনারা কি কোর্টকে খারিজ করতে পারেন? কোর্ট যে কথাগুলো বলছে চাকরির ক্ষেত্রে
বেশ বেশ, আমি একটু
আরে কেতন,
দুর্নীতি হয়েছে, আপনারা দুর্নীতি করছেন আর
কুণাল ঘোষের একটা রিয়াকশন আছে, একটু শোনাবো প্লিজ।
সোনিয়া
বিজেপি চুরি করতে
আমি আসবো, আসবো, কেতন আসবো, কেতন আসবো,
গান্ধী, রবার্ট
দিচ্ছে।
তারপরে সুকান্ত দার কাছে যাবো, এক মিনিট।
বাদ্রা প্রিয়াঙ্কা গান্ধীর বিরুদ্ধে আঙুল তুলছে।
বেশ, একটু শুনি, একটু শুনি, একটু শুনি কুণাল ঘোষ কি বলছেন দেখুন।
এই আমরা লড়াই লড়ে নেবো, আমাদের চিন্তা নেই।
সুজিত বসু তিনি ইতিমধ্যেই যা যা বলার বলেছেন, ফলে মানুষ বুঝতে পারছেন যে এগুলো ভোট আসছে, রাজনৈতিক প্রচারের হাতিয়ার হিসেবে সিবিআই ইডিকে ব্যবহার করে কিছু নেগেটিভ খবর করানো, এগুলো সব বিজেপির রাজনৈতিক ভোট স্ট্র্যাটেজির মধ্যে পড়ে এগুলো।